আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওটা কি? আর না, আর কিছু নাই।
ভাই ওখানে
এই চলে গেল।
ওটা কি ছিল? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই ওপরে চলেন, ওপরে চলেন।
এত রাত্রে এখানে তো
এ কি আছে? কথা বলেন।
আল্লাহু আকবার।
মামুলি মানুষ আসে না, সাধারণ মানুষ আসে না তো।
ফিরোজ ভাই,
আস্তে আস্তে ভাই,
ফিরোজ ভাই, আল্লাহ। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমরা আবার চলে আসলাম একটা নতুন হন্টেড প্লেসে। তো আমাদের সাথে আছে আমাদের ফিরোজ ভাই, রিজবি এবং তমাল। আমরা এখন একটা প্লেসে আসলাম যে এখানে নাকি শুনছি যে এখানে অনেক রকম কাহিনী হয়। মানে যেমন ধরেন সাদা কাপড় পরে কোনো মানুষজন এই বাগানে ঘুরে বেড়ায়। আজকে আমাদের গুরু আসেনি, কোনো একটা দরকারি কাজে গেছে বাহিরে। তো আজকে আমরা চলে আসলাম আবার একটা হন্টেড প্লেসে। তো দেখেন আমরা কি কিছু দেখতে পাই কি না। আমরা যেটা শুনছি যে এখানকার এলাকার মানুষের কাছ থেকে যে শুনছি যে এখানে নাকি সাদা কাপড় পরে কোনো একটা অশরীরী আত্মা এখানে ঘুরে বেড়ায় এই বাগানে।
বাগানের মাঝখানে একটা পুকুর আছে, পুকুরের সাইডে একটা গাছ, এই যে এই সেই গাছ, এই গাছটা অনেক ভয়ঙ্কর। দেখেন যে গাছটা মানুষজন কোনো আম পাড়তে উঠে না, আম হয় না, অনেক জঙ্গল হয়ে আছে। আর এটাই সেই পুকুর।
এই দেখতে পাচ্ছেন এইখানে যে পুকুরটা আছে, এই পুকুরটার পাশে একটা বড় আম গাছ রয়েছে। আম গাছের অবস্থাটা দেখাও, একটু লাইট মারো। দেখেন গাইজ, এই আম গাছটা কত পুরাতন এবং কত জঙ্গল। এই পাশেই একটা শানবান্ধা পুকুর রয়েছে, এই পুকুরে একটা শান রয়েছে। দেখেন এই পুকুরের চার সাইডে চারটা শান রয়েছে। তো এই পুকুরে মানে নাকি মানুষ মানে কোনো কাজই করতে পারে না, মানে এখানে নাকি খুব খারাপ একটা অবস্থা। এই পুকুরটা যদি দেখেন অনেক পুরাতন, এখানে মানুষ আসা যাওয়া করে না, তার জন্য এই পুকুরের অবস্থা খুবই খারাপ।
এই একটা শান বাদে আর বাকি শানগুলো সব ভেঙে ফেলছে। এই একটা শানই আছে, তাও শানটার অবস্থা দেখেন কত ভয়ঙ্কর। পুকুরের চারপাশে মানুষের যাতায়াত না থাকার কারণে কত জঙ্গল আর ভয়ঙ্কর হয়ে গেছে।
দেখেন গাইজ, দেখে দেখে এই পুকুরের শানের ওপরে আম গাছটা এত বড় যে আম গাছের ডালগুলো চলে এসেছে এখানে। এবং পুকুরে শানের অবস্থাটা দেখেন, মানুষ আসা যাওয়া করে না, তার জন্য এদিকে একবারে ময়লা জঙ্গল হয়ে আছে।
তো গাইজ এখানে জঙ্গল টঙ্গল দিয়ে গেলে পুরোটাই ভরা।
আসলে ওইদিকেও কিন্তু একটা শান ছিল, ওই শানটা হয়তো বা বুঝে গেছে।
ওই শানটা ভেঙে
তা আমরা পুকুরের আশপাশটা একটু ভালো করে দেখাই, কি বলো?
ওই যে ওটা কি ধরো তো ভালো করে।
এই যে পুকুরে কোনটা
ও জঙ্গল।
ওইদিকে আগে শান ছিল ভাই, যেটা আমরা শুনছি যে এই পুকুরের চার সাইডে চারটা শান ছিল, তো এটাই আসলে আছে, আর বাকি তিনটা আর নাই।
শান ছিল।
তো আমরা ওইদিকে যাই দেখাই একটু।
আমরা ওই সাইডে দেখার চেষ্টা করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই আল্লাহ। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমরা আবার চলে আসলাম একটা নতুন হন্টেড প্লেসে। তো আমাদের সাথে আছে আমাদের ফিরোজ ভাই, রিজবি এবং তমাল। আমরা এখন একটা প্লেসে আসলাম যে এখানে নাকি শুনছি যে এখানে অনেক রকম কাহিনী হয়। মানে যেমন ধরেন সাদা কাপড় পরে কোনো মানুষজন এই বাগানে ঘুরে বেড়ায়। আজকে আমাদের গুরু আসেনি, কোনো একটা দরকারি কাজে গেছে বাহিরে। তো আজকে আমরা চলে আসলাম আবার একটা হন্টেড প্লেসে। তো দেখেন আমরা কি কিছু দেখতে পাই কি না। আমরা যেটা শুনছি যে এখানকার এলাকার মানুষের কাছ থেকে যে শুনছি যে এখানে নাকি সাদা কাপড় পরে কোনো একটা অশরীরী আত্মা এখানে ঘুরে বেড়ায় এই বাগানে।
বাগানের মাঝখানে একটা পুকুর আছে, পুকুরের সাইডে একটা গাছ, এই যে এই সেই গাছ, এই গাছটা অনেক ভয়ঙ্কর। দেখেন যে গাছটা মানুষজন কোনো আম পাড়তে উঠে না, আম হয় না, অনেক জঙ্গল হয়ে আছে। আর এটাই সেই পুকুর।
এই দেখতে পাচ্ছেন এইখানে যে পুকুরটা আছে, এই পুকুরটার পাশে একটা বড় আম গাছ রয়েছে। আম গাছের অবস্থাটা দেখাও, একটু লাইট মারো। দেখেন গাইজ, এই আম গাছটা কত পুরাতন এবং কত জঙ্গল। এই পাশেই একটা শানবান্ধা পুকুর রয়েছে, এই পুকুরে একটা শান রয়েছে। দেখেন এই পুকুরের চার সাইডে চারটা শান রয়েছে। তো এই পুকুরে মানে নাকি মানুষ মানে কোনো কাজই করতে পারে না, মানে এখানে নাকি খুব খারাপ একটা অবস্থা। এই পুকুরটা যদি দেখেন অনেক পুরাতন, এখানে মানুষ আসা যাওয়া করে না, তার জন্য এই পুকুরের অবস্থা খুবই খারাপ।
এই একটা শান বাদে আর বাকি শানগুলো সব ভেঙে ফেলছে। এই একটা শানই আছে, তাও শানটার অবস্থা দেখেন কত ভয়ঙ্কর। পুকুরের চারপাশে মানুষের যাতায়াত না থাকার কারণে কত জঙ্গল আর ভয়ঙ্কর হয়ে গেছে।
দেখেন গাইজ, দেখে দেখে এই পুকুরের শানের ওপরে আম গাছটা এত বড় যে আম গাছের ডালগুলো চলে এসেছে এখানে। এবং পুকুরের শানের অবস্থাটা দেখেন, মানুষ আসা যাওয়া করে না, তার জন্য এদিকে একবারে ময়লা জঙ্গল হয়ে আছে।
তো গাইজ এখানে জঙ্গল টঙ্গল দিয়ে গেলে পুরোটাই ভরা।
আসলে ওইদিকেও কিন্তু একটা শান ছিল, ওই শানটা হয়তো বা বুঝে গেছে।
ওই শানটা ভেঙে
তা আমরা পুকুরের আশপাশটা একটু ভালো করে দেখাই, কি বলো?
ওই যে ওটা কি ধরো তো ভালো করে।
এই যে পুকুরে কোনটা
ওইদিকে আগে শান ছিল ভাই, যেটা আমরা শুনছি যে এই পুকুরের চার সাইডে চারটা শান ছিল, তো এটাই আসলে আছে, আর বাকি তিনটা আর নাই।
জঙ্গল।
তো আমরা ওইদিকে যাই দেখাই একটু।
আমরা ওই সাইডে দেখার চেষ্টা করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই আল্লাহু আকবার,
ওটা কি?
ভাই
আর না, আর কিছু নাই।
এই চলে গেল।
ওটা কি ছিল? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই ওপরে চলেন, ওপরে চলেন।
কি ছিল এটা? তোমার আগে যাও না, আমাদের গুরু নাই কিন্তু আমাদের সাথে। এখানে তো ছিল, এখানে ছিল, এখানে ছিল, এখানে ছিল।
এই আমরা যেটা,
আল্লাহু আকবার। কোথায় গেল রে?
প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পেলেন এখানে কিছু একটা ছিল।
কোথায় গেল? কই? এই গাছে মনে হয় অদৃশ্য হয়ে গেছে, গাছের কাছে এসে।
আল্লাহু আকবার,
এই এদিকে একটা গাছ দেখেন, এদিকে উপরে দেখা যাচ্ছে একটু।
কত ভয়ঙ্কর গাছটা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। ওখানে কি
কোথায় গেল এটা?
এখানে কিছু একটা ছিল।
গেল ভাই?
কোথায় গেল?
ফিরোজ ভাই আপনারা একটু সাবধানে চলাফেরা করেন, যে কোনো সময় কিছু উঠতে পারে।
আবার তো দেখো তো ওই সাইডে আছে নাকি? তোমার
আপনারা ওই যে পুকুরের ওই সাইডে যাবো এখন।
আমরা এই সাইডে দেখি। উঠো উঠো, উঠো তো একদম। আল্লাহু আকবার।
এদিকে তো আরো বেশি জঙ্গল দেখেন গাইজ, পুকুরের এই পাড়ের ওপরটা একবারে জঙ্গল দিয়ে ভরা।
এই সাইডে নাই,
আসলে মানুষজন এখান দিয়ে আসতে পারে না।
ওই পাশটা, ওই পাশটা চলো।
আসেন ওই সাইডে দেখি আসেন।
ফিরোজ ভাই আপনারা কি সেই জিনিসটা দেখছিলেন ওপরে যে?
হালকা সাদা সাদা কাপড় পরে ছিল, কিন্তু অতটা ভালো বোঝা যায়নি, মানে দেখতেই
হ্যাঁ না, হুট করে আমাদের সামনে আসলো এবং অদৃশ্য হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহু আকবার,
সবাই একসাথে আসো, সবাই একসাথে আসো।
সাবধানে একটু চলাফেরা করো।
আস্তে ধীরে আগাও।
আল্লাহু আকবার।
এ ওই পাশটা চলো তো, ওই পাশটা চলো তো, ওইদিকে চলো।
আচ্ছা এদিক দিয়েই যাওয়া যাবে, এদিক দিয়েই যাওয়া যাবে,
কোন দিকে?
ওদিকে, ওইদিকে এদিক দিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ এদিক দিয়েই যাওয়া যাবে, হ্যাঁ এই সাইডে দেখে আস্তে ধীরে চলো।
রাস্তা আছে কি?
যেহেতু আমাদের গুরু নাই আজকে আমাদের সাথে, তো সাবধানে সবকিছু করতে হবে, আগাতে হবে সাবধানে।
গুরু একটি বাইরে কাজে গিয়েছে। আমাদের যদি কোনো রকম সমস্যা হয়, আমাদের গুরু আমাদেরকে পানি পড়া দিয়েছে, এই সমস্যার সমাধান আমরা এখান থেকে করে যেতে পারি কিনা।
এই যে দেখেন গাইস, এই পাশটা পুকুরে, এই পাশটা আরো জঙ্গল বেশি আর ভয়ঙ্কর।
আসলে এই পাশে পুকুরটা রয়েছে গাইস, এই আমাদের এই পাশে পুকুরটা রয়েছে এবং এই পাশে একটা বাড়ি ছিল। এই সমস্যার কারণে মাঝে মধ্যে এরকম ভয় দেখাতো, আওয়াজ হইতো, তার জন্য এই যে এখানে একটা বাড়ি আছে, এই বাড়ির মানুষ বাড়ি ছেড়ে চলে গেছে।
আর নাই তো।
দেখেন এই বাড়িটা কত পুরাতন, বাড়ির আশপাশ যে কত জঙ্গল হয়ে আছে, এ পাশে জঙ্গল হয়ে আছে, বাড়ির মানুষ আসলে নাই।
আসলে এই বাড়ি একবারে পুরাতন, অনেক পুরাতন। এখানকার যখন থেকে সমস্যা হলো এই বাড়ির মানুষ এখানে থাকতে পারেনি।
দেখেন এই সাইডে আরো জঙ্গল বেশি, পুকুরে এই সাইডটা আরো জঙ্গল বেশি আর ভয়ঙ্কর আরো বেশি।
আর এই সাইডটা দেখেন গাইজ, এদিক দিয়ে একবারে জঙ্গলে ভরা।
আস্তে ধীরে সবাই আস্তে ধীরে।
কেউ আগে আগে যেও না, আস্তে ধীরে যাও, যে কোনো সময় সমস্যা হতে পারে। ফিরোজ ভাই, আপনি কি ওইটা দেখছিলেন? যখন আমি দেখলাম সামনে, আমাদের সামনে কিন্তু হুট করে আসলে আবার হুট করে নাই হয়ে গেল।
হ্যাঁ, খালি চোখের পলক আমরা এক পলক দেখলাম।
ওটা তো আসলে ওইভাবে মানে পরিষ্কার ভাবে দেখা যায় না, হালকা দেখা গেছে, এক পলক শুধু দেখা গেছে, তারপরে চলে গেছে।
হ্যাঁ, চোখের পলক ফেলতেই এদিকে দেখেন গাইজ, এদিকে গাছ দিয়ে একবারে জঙ্গল দিয়ে ভরা।
এই যে এটা একটা বেলের গাছ, দেখেন বেলের গাছটা কত পুরনো আর কত বড়।
এখানে একটা বেলের গাছও রয়েছে।
বেলের গাছটা অনেক ভয়ঙ্কর, গাছে ময়লা কত।
আসা যাওয়া না থাকলে যে হয় না।
পুকুরের চারপাশটায় অনেক জঙ্গল আর ভয়ঙ্কর।
পুকুরের চারপাশ দিয়ে একবারে এরকম জঙ্গল হয়ে আছে, কোনো জায়গাতে একবারে বেশি, কোনো জায়গাতে আবার একবারে কম।
সামনে তাকাও, সামনে লাইট মারো।
ঠিক আছে, একটা না বেল গাছ না দুইটা, এখানে দুইটা বেল গাছ আছে, একটা না,
হ্যাঁ হ্যাঁ দুইটা।
ও হ্যাঁ, এই যে নিচে একটা আছে।
এদিকে আরেকটা বেল গাছ আছে। তো আমরা মানে যা শুনছি যে বেল গাছে নাকি অনেকে অনেক।
আস্তে ধীরে যাবে, ঠিক আছে, কেউ পারাপারি করবে না।
হ্যাঁ লাইটটা সামনে ধরো, সামনে দিকে আরো জঙ্গল বেশি।
ফিরোজ ভাই, আপনি কি দেখছেন? ফিরোজ ভাই, আমি যেটা দেখলাম আপনি কি দেখছেন যে এখানে পুকুরের পাড়ে আমরা যেটা শুনছি বেল গাছ, বুঝছেন? বেল গাছে হয়, আমরা যেটা শুনছি গুরু আমাদেরকে বলতেছিল যে বেল গাছে নাকি জিন অশরীরী আত্মা মানে এগুলা মানে বেশি থাকে। তো এখানে নাকি দুইটা বেল গাছ আছে, আমরা একটা দেখলাম পর।
আগাও আস্তে ধীরে, সামনের দিকে আগাও।
দেখে শুনে সামনের দিকে আস্তে ধীরে আগান।
সামনে আবার আরো একটা বাগান।
সামনে একটা বড় বাগান আছে না?
আমরা শুনেছি কিন্তু এই বাগানে কিন্তু বেশিরভাগ ঘটনা যেগুলো ঘটে।
হ্যাঁ হ্যাঁ বড় বাগান, কিন্তু ওইখানে একবার দেখে গেল, তারপর আর দেখা গেল না।
এই বাগানের কি অবস্থা ফিরোজ ভাই, আপনি কি দেখছেন?
এই গাছটা আসলে
ফিরোজ ভাই, এই বাগানের কি অবস্থা? একবারে নিঝুম বাগান, কিছু মানে এখানে মানুষজন আসবেই না ভয়ে। এই বাগান
এই গাছটা কত বড়।
কত পুরাতন গাছ। এই ওইখানে কিছু একটা আছে, গাছের পিছে একটা কিছু আছে, তাকিয়ে আছে, তাকিয়ে আছে।
ওটা কি? ওটা কি? ওটা ওটা কি?
আস্তে আস্তে আস্তে,
চুপ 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 চুপ, কথা বলো না। ওর দিকে দেখো, দেখো ওই কি করে।
আমি বলি, একজন যাও, একজন যাও, ভাই।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী। এ ওইটা কি? হয়তো শুনেন ফিরোজ ভাই, আমি কই ফিরোজ ভাই, হয়তো
কি আপনি? কে?
এই চুপ চুপ চুপ,
কে?
কারো উপর
কথা বলো না, কথা বলো না,
কেউ এখানে? এ কথা বলেন, কেউ এখানে?
যান ভাই, আস্তে আস্তে আগান, আমার তো ভয় লাগতেছে।
যান ভাই, যান ভাই, আগান আগান আগান।
ভাই আগিয়ে না, আগিয়ে না, আগিয়ে না।
না ভয় পাই না ভাই, আগান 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 ভাই, আমরা আসছি, আগান।
দেখতে হবে, মানে এত রাত্রে এখানে তো মামুলি মানুষ আসবে
এ কে আপনি? কথা বলেন।
আল্লাহু আকবার।
না, সাধারণ মানুষ আসবে না তো।
ফিরোজ ভাই,
আস্তে আস্তে ভাই,
ফিরোজ ভাই,
এ কে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ফিরোজ ভাই কি হলো?
ভাই আপনার কি হলো? ভাই, ভাই ফিরোজ ভাই,
ফিরোজ ভাই কি হলো?
ফিরোজ ভাই কি হলো? ভাই, ভাই ফিরোজ ভাই, না নাই।
এ ওটা কি এখন আছে? আল্লাহু আকবার, কোথায় গেল?
ফিরোজ ভাই, ফিরোজ
এ
এই দেখ, এদিকে ধরো, ধরো তো, লাইট ধরো, লাইট।
ভাইকে দেখো, ফিরোজ ভাইকে দেখো। ভাই, ফিরোজ ভাই, ফিরোজ ভাই,
কি হয়েছে ফিরোজ ভাই? আরে
আমাদের গুরু পানি, এ পানি কো?
পানি, পানি দাও তো, পানি দাও, পানি দাও, পানি দাও। ফিরোজ ভাই, ফিরোজ ভাই কি হলো আপনার?
বিসমিল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ফিরোজ ভাই
আল্লাহু আকবার।
ভাই,
গাইজ আপনারা দেখছেন যে এখানে ওই জিনিসটা হেঁটে যাচ্ছিল এবং আমাদের এই সঙ্গীটা মানে আমাদের ফিরোজ ভাই ও
এইদিকে দেখো, এইদিকে, এইদিকে দেখো, এইদিকে।
ভাই ঠিক আছে।
গায়ে।
ভাই কি হয়েছিল ভাই?
কি হয়েছিল?
ভাই কি হয়েছিল ভাই?
মামুলি মানুষ, সাধারণ মানুষ কি হলো ওটা?
সাধারণ মানুষ তো অবশ্যই না।
দেখে দাও।
কি ছিল এটা আসলে?
কি ওটা মানে বুঝতে পারলাম না, মানে
তাহলে আপনি যে হাত দিছেন ওর গায়ে,
আপনার কি হয়েছিল?
মনে হচ্ছে যে মানে কারেন্টের মতো শর্ট করলে এরকম একটা।
কি আপনি? আল্লাহ আকবার, কই আসলে
দেখি এখানটায় ছিল না, পরে কি তোমরা দেখতে পাওনি আর?
না না,
আপনাকে ধরতে
আপনাকে
চর পিস পিস তুমি যাইতে পারলে না, দেখা যায়নি পরে আর না।
না ভাই, আমাদের
আরে ও তো অদৃশ্য হয়ে গেল। আরে আমি তো দেখলাম অদৃশ্য হয়ে গেল।
আপনি যে ওইদিকে ক্যামেরা ঘোরাচ্ছেন, এদিকে ঘোরানোর পর পরেই ও ওদা হয়ে গেছে।
নাই।
আর আমাদের সাথে যেহেতু আজকে গুরু নাই, আমরা অত রিস্ক নেবো না, বুঝলেন ভাই?
আশ্চর্য ব্যাপার, ওইখানে দেখা গেছে, তারপরে কিন্তু আর দেখা যায়নি।
ভাই আপনার কি কোনো সমস্যা হচ্ছে এখন?
না, এখন কোনো সমস্যা হচ্ছে না।
ভাই এই পাশটা দেখবেন, এই পাশটা।
আমার মনে হয় আজকে রিস্ক না নেওয়াটাই ভালো হবে, কারণ গরু নাই।
ভাই আমার মনে হয় আরেকটু দেখলে, আমার মনে হয় যে সামনের দিকে আরেকটু এগিয়ে যায় বাগানটা
গরু তো আমাদেরকে পানি পড়াটা দিয়ে দিচ্ছে।
চারিপাশে তো জঙ্গল, কোথায় কোন দিকে যাবো বলো?
ফুল দেখা ভালো হবে।
ওই সাইডে আরেকটু দেখি,
রাস্তা আছে কি?
এই পাশে দেখো জঙ্গল, দেখো কত বড় জঙ্গল, কোথায় দেখবে তুমি?
যান, রাস্তা আছে হয়তো বা।
এই সাইডে আরেকটু দেখি।
গাইস আপনারা কি দেখতে পাচ্ছেন কি একটা জিনিস ফিরোজ ভাই হাত ধরার সঙ্গে সঙ্গে কি কেমন একটা ফিরোজ ভাইয়ের ভিতরে কি একটা রিয়াকশন হয়েছে,
আল্লাহু আকবার।
তোমার সামনে দাও তো, সামনে দাও।
মানে কি ভিজে ফিরোজ ভাইয়ের ভিতরে একটা আগুনের মতো জ্বলে উঠছে।
ভাই আপনার কি মানে শর্ট করতেছিল ওর গায়ে হাত দেওয়ার সাথে সাথে কারেন্টের মতো?
মানে হাত তো আমি তো আলতো করে হাত দিছি, ঠিক আছে, মনে হচ্ছে কারেন্টের মতো ঝাঁটকি মারছে আমাকে।
হ্যাঁ ভাই আপনার কিন্তু সাহস, এত সাহস দেখানোর কারণ আজকে আমাদের গুরু নাই, ওর দিকে এগিয়ে যা আমি বারবার বলতেছিলাম যে না যাই।
আমি যাইতে চাইছিলাম না, তারপরে তো ইয়ে কে যেন বললো যে আগান আগান সামনে আগান,
কারণ এত রাত্রে তো এইসব জায়গা সাধারণ মানুষ আসবে না, তাই না?
কিন্তু তারপরে কোথায় গেল? তোমরা কি এক
আচ্ছা ভাই শুনেন, আমি এখন বলি, হয়তো এখানে আর না থাকাই ভালো হবে, কারণ আপনি যেহেতু ওর গায়ে হাত দিয়েছেন হয়তো ও আরো ভয়ঙ্কর কিছু করতে পারে আমাদের সাথে।
বা আমাদের অন্য কোনো
চলেন আমরা এই সাইড থেকে চলে যাই।
আমরা এখান থেকে হয়তো চলে যাই, পরবর্তীতে আমাদের গুরুকে নিয়ে এখানে আসা এসে
ক্ষতি করতে পারে, ঠিক আছে?
ভাই এদিক দিয়েও কিন্তু জঙ্গল।
আমি বলি,
এর পরবর্তীতে না হয় গুরুকে নিয়ে এখানেই আসবে, ঠিক আছে?
হ্যাঁ, গুরুকে নিয়ে এসে এই জায়গার সমস্যার সমাধান করা লাগবে।
আমরা এখানে না থাকি, আমরা এখান থেকে এখন চলে
হ্যাঁ,
ঠিক আছে
যাবো।
আমরা এখানে আর না থাকি, এখান থেকে চলে যাবো।
চলো,
এই যে এই সাইডে রাস্তা আছে, হয়তো এই সাইডে দিয়ে চলে যাবো।
এই সাইডে রাস্তা আছে, এই সাইড দিয়ে এই পাশে বাড়া চলে যাবো, ঠিক আছে?
এই সবাই সবাই একটু তাড়াতাড়ি শুনুন না, তুমি তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি, বেশি দেরি করবো না এখানে আমরা।
কারণ এখানে কিন্তু আমরা একবার দেখতে পাচ্ছি ওইখানে, আরেকবার দেখতে পাচ্ছি।
না, যেহেতু ফিরোজ ভাই ভুল করে ওর গায়ে হাত দিয়েছে, তার মানে মনে হয় না যে ওর গায়ে হাত দেওয়ার পরে আমরা এখানে থাকলে মানে আমাদের ভালো হবে, মানে এখান থেকে চলে যাওয়া হয়তো আমাদের জন্য ভালো হবে।
হ্যাঁ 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 ঠিক। আমরা একবার কিন্তু ওখানে দেখা দিয়েছে, তারপরেও কিন্তু এখানে একবার
এই জায়গাটাই দেখছিলাম এইখানে না,
হ্যাঁ, আমরা ওইখান থেকে এদিকে হেঁটে আসতেছিল, আর আপনি
দেখা দিয়েছে, এখানে দেখা দিয়েছে। তারপরে ফিরোজ ভাই হঠাৎ গায়ে হাত দেওয়ার পরে ফিরোজ ভাইকে অন্যরকম শখ দিয়ে ফিরোজ ভাই আর কথা বলতে পারতেছে না। তারপরে আমাদের গুরুর ওই পানি পড়াটা দিয়ে ফিরোজ ভাইকে ঠিক করছি এবং আমরা এখান থেকে চলে যাব, আমরা এখানে থাকবো না।
এখান দিয়ে উঠুন, এই দিক দিয়ে উঠুন, এদিক দিয়ে উঠুন।
হ্যাঁ,
পরবর্তী ভিডিওতে আমরা আমাদের গুরুকে নিয়ে এসে ভিডিওটা সমাধান করার চেষ্টা করব, এই সমস্যার সমাধানটা করার চেষ্টা করব।
তো গাইজ আপনারা দেখতে পাইলেন, আমরা এই বাগানে মানে এলাকার মানুষের কাছ থেকে শুনছিলাম যে এই বাগানে নাকি সাদা কাপড় পরে কিছু একটা ঘুরে। আসলে সেটা সত্যি কোনো অশরীরী আত্মা বাগানে ঘোরাফেরা করে। তো আমরা আমাদের গুরু আজকে আসেনি, যেহেতু গুরুর পানি পড়া দিয়ে ফিরোজ ভাইয়ের নাকি মানে ওর গায়ে হাত দিয়েছে ভুল করে, তো তারপরে নাকি ফিরোজ ভাইকে কারেন্টের মতো শর্ট করে। তো পরবর্তীতে আমাদের গুরুকে নিয়ে আবারও আমরা আসবো, এই জায়গায় সমাধান করবো। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।